আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আছি গরিবের থাইল্যান্ড। মাত্র 20 টাকা খরচে সারাদিন ঘোরা ফ্রি, মাত্র 20 টাকা খরচে। যে আপনার এই ভিউটা দেখেন এদিক দা, এই দেখেন ভিউ। এটার অবস্থিত হইতেছে আপনার মানিকগঞ্জ ঘিওর থানার মাইলাগি গ্রামে অবস্থিত। এই রেস্টুরেন্টের নাম হইতেছে কুটুমবাড়ি, যার ক্লিপ আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর ভিউ। তো আমরা নিচে যে আপনাদেরকে দেখাই। তো ফাইনালি গাইস আমরা নিচে নামতেছি, নিচে আমরা আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখাইতেছি। তো চলেন গাইস আমরা নিচে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখাই। তো এই যে আমরা আসলাম নিচে, এই দেখেন সুন্দর ভিউ মনে করলেন, এই দেখেন, এই যে কত সুন্দর মনে করলেন ভিউ। 20 টাকা খরচে সারাদিন ঘুরবেন, 20 টাকা খরচে মাত্র সারাদিন ঘুরবেন। এদিক দিয়ে এই যে আপনার পুকুর আছে, এদিক দিয়ে নামতে হবে। এই যে এদিক দিয়ে আছে, আপনারা আসতে পারেন, সমস্যা নাই গাইস। ভিউটা কিন্তু দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর স্থান। মাত্র 20 টাকা খরচে আসতে পারবেন, সমস্যা নেই। মানিকগঞ্জে এটা দেখেন গাইস, আপনাদের একটু ওই করে দেখাই। এই দেখেন, এই দেখেন। তো গাইস আমাদের এখন টিকিট কাটতে হবে, আমরা টিকিটটা কেটে দিই। ফাইনালি গাইস আমরা টিকিটটা নিয়ে নিলাম, 20 টাকা নিল টিকিট। এই যে আপনাদের মনে করলেন টিকিট, এই যে টিকিট। তো গাইস আমরা আর কিছু অন্য জায়গায় ঘুরে ঘুরে দেখাই আপনাদের। তো গাইস আমরা ফাইনালি বাইরে চলে আসলাম। এই যে বাইরেটা হয়তো দেখা যাচ্ছে না, জেনারেটর চলতেছে, কারেন্ট নেই। দেখাইতেছি, চলেন এই যে ভিতরে ঢুকতেছি। এই যে আপনি
তোমার ভয়েস বাড়াই দাও।
এই ফাইনালি গাইস অনেক ভালো লাগতেছে গাইস, আপনারা আসলে অনেক ভালো হবে। এটার কার্ড বা এটার নাম্বার আমি আপনাদের ক্লিপে দিয়ে রাখবো, সমস্যা নেই।
হ্যালো, কি অবস্থা ভাই?
ওকে গাইস, আমাদের এখন ক্ষুধা লাগছে, আমরা এখন খাবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।